মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, মহিলাখানা সর্বপ্রথম তার মাথাখানা খুলে দেখায়, মাথায় চুল বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মগজগুলো দেখা যায় আর হাড্ডি দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, এ পাকিস্তানের মহিলা, বলো তো দেখি কি কারণে তোমার এরকম পরিস্থিতি হয়েছে? মহিলাখানা কাঁদে আর বলে, এ পাকিস্তানের মানুষেরা, কেননা আল্লাহ পাক মেয়েদেরকে পর্দা করা ফরজ করেছিল, কিন্তু আমি বেপর্দাহীন ভাবে চুল উড়িয়ে উড়িয়ে বেড়াতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিবানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক প্রথম প্রকার শাস্তি আমার মাথার মধ্যে দিয়েছে। ও যুবকেরা, এরকম ভাবে মহিলাখানা দ্বিতীয়বার দেখায়, তোমার সেতা ঠোঁটখানা খুলে দেখায়, ঠোঁট বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মারি কোনো দেখা যায়। পাকিস্তান গুলঘাটে মহিলারা বলে, পাকিস্তানের মানুষেরা বলে, আল্লাহ পাকে বান্দি, বলো তো দেখি কি কারণে তোমার এরকম পরিস্থিতি? মহিলাখানা কাঁদে আর বলে, এ পাকিস্তানের মানুষেরা শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের পর্দা করা ফরজে আইন করেছিল, কিন্তু আমি মুখ ঢেকে রাখা ফরজ করেছে, আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ঘুরতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিওয়ানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক দ্বিতীয় প্রকার শাস্তি আমার ঠোঁটের মধ্যে দিয়েছে। সে তার চেহারাখানা খুলে দেখায়, চেহারা হাড় হাড্ডি কোনো কিছু নাই, শরীরে গোস্ত বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র হাড় হাড্ডি কোনো দেখা যায়। ও যুবকেরা, পাকিস্তানের মানুষেরা বলে, এ পাকিস্তানের মহিলা, এটা তোমার কি কারণে হয়েছে? মহিলা খানা কাঁদে আর বলে, শুনে রেখে দাও, কেননা আল্লাহ মেয়েদের জন্য পর্দা করা ফরজে আইন করেছিল, আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক দ্বিতীয় প্রকার শাস্তি কবরের মধ্যে দিয়েছে। এই বলে মহিলা আপনার আবার অজ্ঞান হয়ে গেল, মহিলা বেহুশ হয়ে গেলেন। পাকিস্তানের মানুষরা তাকে দাফন করে দিলেন। জেনে রাখেন, এরকম আপনাকে আমাকে করা লাগবে, ভাবা লাগবে যে একদিন আল্লাহ এরকমও কিছু নিয়ামত দেখান বান্দা, তারপরেও তোরা আমি আল্লাহ আমার পথে ফিরে। রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে, উজু করার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে, পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে খানা বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি, আল্লাহ নবী জানিয়েছেন যে প্রকৃত উজুদার হবে উজুর পানি শরীরের যেই যেই জায়গায় ঠেকবে, কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে। তাহলে ভাবেন, সেই সুন্দর মাহফিলে আপনি আমি এসে বসেছি, খবরদার মন দিয়ে শুনেন। তাহলে আমাদের মুসলমান হওয়া আগে না ইমান আগে? ইমান আগে। এই প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? খুঁটি দিয়েছেন তবে প্যান্ডেল দাঁড়িয়েছে, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো না। জেনে রেখে দিবেন, এরকম ভাবে ইসলামেরও পাঁচটা খুঁটি। কটা? পাঁচটা। এক নাম্বার কলেমা, দু নম্বর নামাজ, রোজা, হজ, যাকাত। কটা হলো? কথা বলেন, পাঁচটা। আসেন, একটা যুক্তিবাদী লোক একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সে এক লোককে বলছে, এই জানিস এই দুনিয়ার জমিনে এখন এক যুক্তিবাদী লোক বলছে, এটা কি তার তো, এটা ছুঁচের ভিতরে ঢুকবে? কথা বলে, এই তার ছুঁচের ভিতরে যাবে? যাবে না। বলছে এই তার এত মোটা দড়ি ছুঁচের ভিতরে যাবে না। আর এক মাতাল বলছে, শোন, আমার আল্লাহ চাইলে পারে ছুঁচের মধ্যে হাতি গলিয়ে দিতে। জোরে বলবে না? কি গলাতে পারে আল্লাহ? হাতি। এরকম ঈমান আনা লাগবে। জেনে রেখে দেন, আল্লাহ কিছু নিয়ামত দেখান। ফুরফুরা শরীফের নাজমুস সাদাত হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 25 বছর আগে ইন্তেকাল করেছে। কত বছর আগে? 25 বছর। 25 বছর পরে বাকি বিল্লাহ হুজুর ইন্তেকাল করেছে। এখন হুজুর কেবলার দাদা হুজুর কেবলার মাজারে দেখবেন জায়গা শর্ট। হুজুর কেবলার কবর, বাকি বিল্লাহ হুজুরের কবর খুলতে খুলতে হুজুর কেবলার মাজারের দিকে একটু কবরটা চেপে গেছে। 25 বছর আগে ইন্তেকাল হয়েছে, লাশ বেরিয়ে গেছে। লাশ তো দূরের কথা, কাফন পর্যন্ত 25 বছর পরেও টাটকা আছে। জোরে বলে, জেনে রেখে দেন, আল্লাহ এরকম কিছু কিছু নিয়ামত দেখান দুনিয়ায় মানুষকে হেদায়েতের পথে আনার জন্য। যে বান্দা এগুলো দেখেও তোরা আমি আল্লাহ আমার পথে ফিরাই। আবার দেখবেন আল্লাহ এরকমও কিছু দেখান, আরব একজন কবর ঘিরছে পাঁচিল দিয়ে, কবর ঘিরতে ঘিরতে কবর ঘিরতে ঘিরতে এক সাহাবীর লাশ বেরিয়ে গেছে, এক সাহাবীর লাশ বেরিয়ে গেছে। আপনার কপালে তীর ঢুকে গেছিল, 1500 বছর আগে ইন্তেকাল হয়েছে। যেই তীরটা কপাল থেকে আঙুলটা সরিয়ে দেয়, ফিচকিরি দিয়ে রক্ত বার হয়। জোরে বলা গেল না? আল্লাহ এরকম কিছু নিয়ামত দেখান। আবার দেখবেন কোন এক জায়গায় তার জামার মধ্যে বুক পকড় ছিল, কিছু ডকুমেন্টস ছিল, এগুলো সব কবর একজনের মাটি দিতে গেছে, কবরের ভিতরে এই ডকুমেন্টস পড়ে গেছে। এমন সময়তে দেখতে পাওয়া যায় সব ডকুমেন্টস গুলো সেই ইমাম সাহেবকে যে বলছে, ইমাম সাহেব মনে হচ্ছে আমার কবরস্থানের মধ্যে কিছু ডকুমেন্টস পড়ে গেছে। ইমাম সাহেব বলছে চলো। কবরে যে মাটিটাকে সরিয়েছে, দেখবেন স্বাভাবিক একটা মানুষের জিভ বার হয়ে হাতের এক তালু পর্যন্ত, হ্যাঁ কি না? এক তালু জিভ বার হয় জোর করে বেরোলে ওই মানুষের জিভটা কোমর পর্যন্ত শিক তার দিয়ে টানা আছে। তার মানে বুঝে নিতে হবে জবানের কিছু গোলমাল আছে, হ্যাঁ কি না? নবী বলছেন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে বান্দা হাত এবং মুখের দ্বারা অপর মানুষকে, মুখ এবং হাতের দ্বারা অপর মানুষকে কষ্ট দিল না, সে হলো প্রকৃত মুসলমান। জোরে বলবে না? এখন বান্দার নিশ্চয় মুখের কিছু প্রবলেম, জেনে রাখেন, এক বান্দা এরকম ভাবে দাফন, কবরে দাফন করতে গেছে তাকে। আপনার এক বান্দা সাহাবী সে দুইটা অন্যায় কাজ করতো। এক নম্বর মদ খেত, দু নম্বর জিনা করত। নবীর কাছে যে বলছে, হুজুর আমি একটু ভালো হতে চাই, আমাকে আমল বলুন। আল্লাহ নবী বলছে, বাবা তুমি ভালো হবে, যা ওয়াদা করো, মুখ দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলবো না। জোরে বলো, জোরে বলো, মিথ্যা কথা বলবো না। এখন সাহাবী চলে গেছে বাড়ি, কাজ করতে যাচ্ছে। একদিন মদ খেয়ে নবীর দরবারে হাজির হয়েছে। নবী জিজ্ঞেস করছে, বাবা তুমি মদ খেয়েছো, ওয়াদা করেছিল, কি বলবো নি? বলো বলো, মিথ্যা বলবো নি? হুজুর মদ খেয়ে ফেলেছি, কথা দিলাম জীবনে আর কোনোদিন মদ পান করবো না। আবার একদিন নবীর দরবারে আসছে, নবীর দরবারে এসে আল্লাহ নবী জিজ্ঞেস করছে, বাবা তুমি জিনা করেছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জিনার কাজ হয়ে গেছে, জীবনে আর কোনোদিন জিনার কাজ করব না। মানুষটা পরিবর্তন হয়ে গেল। তাহলে আল্লাহ এরকম কিছু নিয়ামত দেখান। পাকিস্তান গুলঘাটে একটা ঘটনা ঘটেছিল, এক মহিলা শুনছেন? এক মহিলা এরকম ভাবে তাকে দাফন এক পথিক রাস্তা দিয়ে কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একজন আপনার কবরের ভিতর থেকে আওয়াজ শুনতে পাচ্ছে, কে আছো আমাকে বাঁচাও বাঁচাও, এরকম চিৎকার করে আওয়াজ শুনতে পাচ্ছে। পাকিস্তান
এই মাইক্রোফোনটা চেঞ্জ করে দাও, ভালো কষ্ট লাগছে।
পাকিস্তান গুলঘাটের মানুষেরা আস্তে আস্তে করে,
তুমি এইটা দিয়ে শোনো না।
পাকিস্তান গুলঘাটের মানুষেরা যে ইমাম সাহেবের কাছে গেলেন, ইমাম সাহেব এরকম কবরস্থানের ভিতর থেকে একটা আওয়াজ শুনতে পাচ্ছি। ইমাম সাহেব বলছে চলো, কবরের ভিতর থেকে একটা আওয়াজ শুনতে পাচ্ছি। ইমাম সাহেব বলছে চলো। আজকের দিনে ইমাম সাহেব লক্ষ্য করলেন যে সত্যি সত্যি ইমাম সাহেব যে কবরস্থানে গেলেন, কবরস্থানে যে ইমাম সাহেব যে দেখে সত্যি কবরে এরকম আওয়াজ ভেসে আসছে, কে আছো আমাকে বাঁচাও বাঁচাও, এরকম চিৎকার দিয়ে আওয়াজ শুনতে পাচ্ছে। ইমাম সাহেব কবরের বাঁশগুলো সরিয়ে দিলেন, দেখে একটা মহিলা উলঙ্গ অবস্থায় কবরে পড়ে আছে। কে? বলো বলো বলো। এক মহিলা উলঙ্গ অবস্থায় কবরে পড়ে আছে। মহিলা খানার কি মন গেল কবরস্থানে, তাড়াতাড়ি করে তাকে একটা ইমাম সাহেব কাপড় দিলেন, কাপড়টা পরে ওই মহিলা একজনের বাড়ি চলে গেলেন। ছেড়ে দাও। একজনের বাড়ি চলে গেলেন ওই মহিলা। এরকম ভাবে একজনের বাড়ি যেয়ে দেখে ওই মহিলা আস্তে আস্তে করে যে দরজা বন্ধ করে দিচ্ছে। এদিকে পাকিস্তানের মানুষদের যেতে একটু দেরি হয়ে গেল। বলছে, এই মা তুমি একবার কি হয়েছে তোমার বলো। বলছে তোমরা আমার চেহারা দেখলে তোমরা সব হার্টফেল করে যাবে, কাজে কাজে তোমরা তোমার কাজ করো, আমি এখানেই থাকি। বলছে না, ওদের মধ্যে দু চারজন সাহসী মানুষ বলে একবার তোমার চেহারাটা দেখাও। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, মহিলাখানা সর্বপ্রথম তার মাথাখানা খুলে দেখায়, মাথায় চুল বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মগজগুলো দেখা যায় আর হাড্ডি দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, হে পাকিস্তানের মহিলা, বলো তো দেখি কি কারণে তোমার এরকম পরিস্থিতি হয়েছে? মহিলাখানা কাঁদে আর বলে, এ পাকিস্তানের মানুষেরা, কেননা আল্লাহ পাক মেয়েদেরকে পর্দা করা ফরজ করেছিল, কিন্তু আমি বেপর্দাহীন ভাবে চুল উড়িয়ে উড়িয়ে বেড়াতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিবানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক প্রথম প্রকার শাস্তি আমার মাথার মধ্যে দিয়েছে। ও যুবকেরা, এরকম ভাবে মহিলাখানা দ্বিতীয়বার দেখায়, তোমার সেতার ঠোঁটখানা খুলে দেখায়, ঠোঁট বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মারি কোনো দেখা যায়। পাকিস্তান গুলঘাটে মহিলারা বলে, পাকিস্তানের মানুষেরা বলে, আল্লাহ পাকে বান্দি বলো তো দেখি কি কারণে তোমার এরকম পরিস্থিতি? মহিলাখানা কাঁদে আর বলে, এ পাকিস্তানের মানুষেরা শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের পর্দা করা ফরজে আইন করেছিল, কিন্তু আমি মুখ ঢেকে রাখা ফরজ করেছে। আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ঘুরতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিওয়ানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক দ্বিতীয় প্রকার শাস্তি আমার ঠোঁটের মধ্যে দিয়েছে। সে তার চেহারাখানা খুলে দেখায়, চেহারা হাড় হাড্ডি কোনো কিছু নাই, শরীরে গোশত বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র হাড় হাড্ডি কোনো দেখা যায়। ও যুবকেরা, পাকিস্তানের মানুষেরা বলে, এ পাকিস্তানের মহিলা, এটা তোমার কি কারণে হয়েছে? মহিলা খানা কাঁদে আর বলে, শুনে রেখে দাও, কেননা আল্লাহ মেয়েদের জন্য পর্দা করা ফরজে আইন করেছিল। আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক দ্বিতীয় প্রকার শাস্তি কবরের মধ্যে দিয়েছে। এই বলে মহিলা আপনার আবার অজ্ঞান হয়ে গেল, মহিলা বেহুশ হয়ে গেলেন। পাকিস্তানের মানুষরা তাকে দাফন করে দিলেন। জেনে রাখেন, এরকম আপনাকে আমাকে করা লাগবে, ভাবা লাগবে যে একদিন আল্লাহ এরকমও কিছু নিয়ামত দেখান বান্দা, তারপরেও তোরা আমি আল্লাহ আমার পথে ফিরাই। কিন্তু দেখেন আমাদের আনফরচুনেটলি আমরা এই আল্লাহর পথে ফিরতে পারছি না, শরিয়াতের বিধানকে মানতে পারছি না। দেখবেন এখানে অনেক ভাই বসে আছেন, বলে দিয়ে যায়, যদি বুনগুনু বেপর্দাহীন ভাবে রাস্তায় বেরোয়, কঞ্চি কাটবেন একটা, কি কাটবেন? জোরে বলো, জোরে বলো, কঞ্চি কাটবেন, কঞ্চি করে চাপকাবেন। বুঝতে পারছেন না? বাপেরা বসে আছেন, আপনাদের মেয়ে নাই, বেপর্দাহীন ভাবে যদি রাস্তায় বেরোয়, দেখবেন এই জলসার মাহফিল গুলো এখন এরকম সিস্টেম এরকম হয়ে গেছে। আগেকার যুগের এই জায়গায় বসার জায়গা দেওয়া যেত না, কেউ যদি এস্তেঞ্জা করতে যেত বলে দিয়ে যেত, এই এটা আমার জায়গা, কেউ উঠবি নি, এখানে বসবি নি, হ্যাঁ কি না? আর এখন দেখো 90% ছেলে খাবারের দোকান বসিয়েছে। অনেক ছেলে আশপাশ এলাকা থেকে মনে করো চৌরাশি, মাটি কুমড়া, আপনার এইদিকে কি বলে বুড়ি পুকুর, বিভিন্ন জায়গা থেকে ছেলেরা waz শুনতে এসে, চো ওখানে waz শুনতে যাবো, শিমুলিয়ায় waz হচ্ছে, ওরা waz শুনতে আসে না, সব মেয়ে দেখতে আসে, আসে না? দেখবেন অনেকে আবার এই জায়গা থেকে এসে ফোন নম্বর দিয়ে প্রেম শুরু করে। ভুল বলছি আমি? বাস্তব হাকিকাত এটা ঘটছে। জেনে রেখে দেন, আল্লাহর দিকে ফিরে আসেন। এই কবরে আমরা হাজারো চেষ্টা করলে মরণ থেকে কেউ বাঁচতে পারবো?
মরণ থেকে কেউ বাঁচতে পারবো? কিন্তু চেষ্টা যদি করি আজাব থেকে বাঁচতে পারবো। কি থেকে? আজাব থেকে। হাজারো আপনি মনে করেন ডাক্তার দেখিয়ে বেঁচে যাবেন, বড় বড় ডাক্তার বাবুরা মারা যেত না। যদি ভাবেন দোয়া তাবিজ করে বেঁচে যাব, পীর আউলিয়া নবী রসুল ইনারা ইন্তেকাল করতেন না। মরতে যদি হয় মরণের মতো কাজ করে চলেন, মন দিয়ে শুনেন এরকম ভাবে, তাহলে খবরদার মা বোনগুলোকেও বলে যায়, স্বামীদের হুকুম মেনে চলে। নবী জামানায় এক মহিলা স্বামী বিদেশে কাজে যাচ্ছে, স্ত্রীকে বলে গেল আমি বাড়িতে না আসা পর্যন্ত দরজা থেকে পা বার করবে না। কিছুদিন পর তার আব্বার শরীর খুব অসুস্থ। এখন মেয়েটা নবীর কাছে খবর পাঠিয়েছে, হুজুর আমি কি আমার আব্বাকে দেখতে যেতে পারি? তবে আমার স্বামী মানা করেছে। মা তোমার না যাওয়াটাই উত্তম, তবে তুমি যদি যাও এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিছুদিন পর তার বাপটা ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা আবার নবীর দরবারে খবর পাঠিয়েছে, হুজুর এবার কি আমি আমার আব্বাকে দেখতে যেতে পারি? মা তোমার না যাওয়াটা উত্তম, তবে তুমি যদি যাও এটা তোমার ব্যাপার। মহিলা সবর করে বাড়িতে রয়ে গেলেন। কিছুদিন পর ওই মেয়েটা স্বপ্ন দেখছে তার বাপটা আল্লাহর জান্নাতি হয়ে ঘুরছে। জোরে বলে। বাপ বলে, মারে দুনিয়ার জমিনে আমার এমন কোন নেক আমল থাকে না যার ওসিলায় আমি নাজাত পেতাম, কিন্তু তোর ব্যবহারটাকে, তোর আখলাকটাকে, তোর আদবটাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে তুই মেয়ে, তোর ওসিলায় আমি তোর বাপকে জান্নাতি করে দিয়েছে। তাহলে ভাবেন, খবরদার, মানুষকে সবসময় ভালো কাজে যুক্তি দেবো, ঠিক আছে?